ওই যুবক নবীর কাছে কান্না করতেছেন নবী বলেন এই যুবক তুমি এত অঝর দ্বারায় কাঁদো কেন কয় গুণা করেছি গুণা গুণা করেছ আমার মাওলা পাকের রহমত সম্পর্কে তোমার কি ধারণা নাই বলে ও পায়গম্বর আমার মন বলে আল্লাহর রহমত থেকেও বড় গুণা করেছি জমিন থেকেও বড় কয় হা আসমান থেকেও বড় কয় আসমান থেকেও বড় গুণা করে ফেলেছি এইভাবে বলতে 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 এক পর্যায়ে যুবক গেল এবার বল যুবক কান্না করে বলে এত অপরাধ আমি করেছি মানুষ মরে যাওয়ার পর লাশগুলো যখন কবরের মধ্যে রাখিয়া সবাই চলে যায় আমি একদিন পর যাইয়া ওই কবর খনন করিয়া লাশের কাফনটারে চুরি করে নিয়ে যাই লাশের কাফন চুরি করে নিয়ে যাই কিন্তু একটা ঘটনা আমাকে এত পরিমাণ কাদাইতেছে এলাকার মধ্যে এমন একটা সুন্দরীর উপসী নারী যুবতী তার এনতে কাল হয়ে গেল কবরের মধ্যে সবাই দাফন করলো কাফন দাফন করে বিদায় হওয়ার পর আমি গিয়া যখন পরের দিন মাটি খনন করিয়া কবরের মধ্যে সুন্দরী রূপসী ওই কন্যা নারীটা আর কাফন নিয়ে আমি যখন টান দিয়ে চলে যাইতেছিলাম আবার ওই লাশের সাথে হয়েছিলাম। এরপরে যখন কাপড় নিয়ে রওনা দিলাম হঠাৎ করে ওই যুবতী দাঁড়ায় গেল আওয়াজ দিয়ে বলে রে বেইমান আমি একটা যুবতী নারী কাফনটা সরাইয়া তুই এমন উলঙ্গ কেন করেছ আমার ডানে বামে লাশের অভাব নাই এমন অপরাধ কেন করলি দ্বিতীয়ত তুই আমার সতীত্বের উপর আক্রমণ কেন করলি মরা লাশের সাথে ও নবী আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই বেউশ হয়ে গেলাম নবীজি বলেন এই আল্লাহ दुश्मन তুমি আমার চোখের নজর থেকে দূরে সরে যাও আমার আল্লাহ যদি তোমার ক্ষমার কোনো ঘোষণা দেয় তো আমি তোমাকে বলবো না হয় আমার কাছে কোন ক্ষমার আওয়াজ নেই আল্লাহর বান্দা যুবক চিৎকার মেরে জঙ্গলে চলে গেল নির্জন একটা জায়গায় বসে কান্না বন্ধ নাই কান্না করে ও আসমানের মালিক ও জমিনের মালিক তোমার নাম রহমান তোমার নাম রহিম তোমার নাম গফার ও আল্লাহ আমার কিনা জাতের কোন দরজা নাই অপরাধ করে ফেলেছি রে আল্লাহ চোখের অপরাধ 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 হাতের কানের ও আল্লাহ যদি তোমার অন্তরে একটু কুদরতের দয়া লাগে আমারে তুমি মাফ করিয়া আমার নবীকে তুমি জানায় দেও যেন তুমি আমারে মাফ করেছো যুবক কান্না বন্ধ করে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও মুমিন ফালইয়াজহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসীরা বেশি বেশি কান্না করো কম কম হাসি ওরে মুমিন হাসলে কলব মরিয়া যায় কলবের মধ্যে আর আল্লাহর মহাব্বত থাকে না বেশি কান্না করো নবীজি স্পষ্ট হাদিসে বলেন জাহান নামে রাজাবের ভয়ে যদি কান্না করো এক ফোঁটা চোখের পানির বরকতে জাহান নামের আগুন হারাম করে দিবে ও নবীর আশে গুম্মতের দল আল্লাহর কাছে চোখের পানির বড় দাম কারণ এই চোখের পানি দিয়া বাচ্চা অন্যায় করে মা বাবার সামনে দাঁড়াইলে দয়া না করিয়া পারে না এই চোখের পানি সারিয়া ওস্তাদের সামনে ছাত্র অন্যায় স্বীকার করলে দয়া না করে পারে না ওই মা বাবা ওই ওস্তাদ থেকে আমার আল্লাহর কুদরতে নিরানব্বই গুণ মায়া মহব্বত বেশি বান্দা যখন আল্লাহ বলিয়া জিব্বা নারায় ডাক গুনার কথা স্মরণ করে তও বা করে আল্লাহ বলেন আমার কুদরতে জো শেষে যায় আমি বান্দার জীবনের গুণ এক ফোঁটা চোখের পানির বরকতে এমন ভাবে মাফ করে দেই বান্দা একদিন দুই দিন এক বছর দুই বছর আশি বছর পর্যন্ত গুনা করিয়া পাহাড় বানাইছি আমি আল্লাহ এক ফোঁটা চোখের পানির বরকতে পুরা জীবনের গুণ একটা সেকেন্ডে মাফ করিয়া তার পবিত্র বানাইয়া দেই আমি আল্লাহ তার নামটা জান্নাতিদের খাতায় উঠাইয়া দেই ওই